এটা বোধহয় খুব অল্প মানুষের জীবনে হয় যে একটা দুইটা কাজ দিয়ে মানুষের ভালোবাসাটা পেয়ে যাওয়া বা একটা ক্যারেক্টার মানুষ মনে রাখছে, ওসি মাহফুজকে মানুষ এখনো মনে করে রাখছে, এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে?
হুম হুম জি, হ্যাঁ, মনে রাখ, হ্যাঁ জি।
আমি শুধু কৃতজ্ঞ মানুষের কাছে।
এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে এমন একজন শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছি যাকে নিয়ে প্রায়ই অনেকে বলেন দক্ষ অভিনয় ও কণ্ঠের মাদকতায় সফল এক নাম। সেদিন ফেসবুকে একজন লিখেছেন, অভিনেতা সবাই হয়তো হতে পারেন, কিন্তু প্রকৃত অভিনেতা হতে পারেন না। তিনি একজন প্রকৃত অভিনেতা। হ্যাঁ দর্শক, বলছি অভিনয় শিল্পী মীর রাব্বির কথা। যে কোনো চরিত্রে তিনি তার সর্বোচ্চটি দিয়ে অভিনয় করেন। সম্প্রতি বঙ্গবিডিতে এসেছে ওয়েব সিরিজ ফ্যাঁকড়া। এই সিরিজে তাকে অন্যরকম একটি চরিত্রে আমরা পেয়েছি। ফ্যাকড়ার প্রসঙ্গ ধরেই আজ আমরা কথা বলবো তার সঙ্গে। চলুন গল্প কথায় ডুব দেই। কেমন আছেন?
ভালো আছি এবং আপনাদের এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। আজকে আমার বোধহয় থার্ড টাইম এবার।
ও, এবং আমাদেরও সবসময় ভালো লাগে যখনই আপনি আসেন।
হ্যাঁ,
তবে আরো বেশি ভালো লাগছে যে এখন আসলে আপনাকে নিয়মিত আমরা অভিনয়ে পাচ্ছি, সেটা খুব বেশি ভালো লাগার বিষয়।
রাইট।
এই যে এখন নিয়মিত হচ্ছেন অভিনয়, আপনাকে নিয়মিতভাবে আমরা দেখছি, এই সিদ্ধান্তটি আসলে কি সচেতনভাবেই নিয়েছেন?
হুম।
এর পেছনে কি বিশেষ কোনো কারণ আছে?
না, সচেতনভাবেই নেয়া এবং বিশেষ কারণও আছে, মানে দুটো একসঙ্গে।
আচ্ছা।
আমার মনে আছে যে আমি আপনাদের এখানে এসেই বিনোদন সারাদিনই বলেছিলাম যে আমি নিয়মিত হওয়ার চেষ্টা করছি এবং এখন আমি সেই নিয়মিত মানুষটা হয়ে গেছি।
হুম। আচ্ছা।
কারণটা ছিল যে করোনার পর এবং করোনা সময়টা যেটা আমরা পার করছিলাম সবাই, আমাদের প্রত্যেকের জীবনে অনেক ধরনের পরিবর্তন গেছে কিন্তু আমাদের মানসিক বলি, আমাদের পারিপার্শ্বিক বলি, আমরা অনেক মানুষকে হারিয়েছি।
হুম। হুম।
আমাদের জীবনবোধ থেকে শুরু করে জীবনে চলার পথে বিভিন্ন ডিসিশন নেয়ার ক্ষেত্রে বলেন, অনেক কিছু পরিবর্তন এসেছে কিন্তু আমাদের ভাবনা চিন্তার জগতে। তো আমার তখন ওই যে আগে যে ধরনের কাজে ছিলাম বা যে ধরনের প্রফেশনে ছিলাম, মার্কেটিং বলি বা অ্যাডভার্টাইজিং বলি বা কমিউনিকেশনসের বিভিন্ন সাইট বলি, কেন জানি মনে হচ্ছিল যে এমন কিছু করতে চাই যে যেটার সঙ্গে আমার অন্তরের একটা সম্পর্ক আছে বা আমার নিজের ইনভলভমেন্ট এমন হবে যে আমি সেটা কোনো না কোনোভাবে সেটা অনেক এনজয় করব।
হুম, হুম। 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 হুম, হুম।
ঠিক একই সময় ওই যে বুক পকেটের গল্প, জাহিদ প্রীতমের, হ্যাঁ, জাহিদ প্রীতমের সাথে যে কাজটা, সেটা মনে হয় আমার জন্য একটা সিগন্যাল ছিল, একটা বিশেষ বিশেষ ঘটনা ছিল।
হ্যাঁ, গত বছরের গত। নিশ্চয়ই, নিশ্চয়ই।
ওটা একটা ব্যাপার ছিল যে মানুষ যেভাবে আমাকে গ্রহণ করেছে এবং উৎসাহিত করেছেন, আমার মনে হয়েছে যে সেটা একটা বড় কারণ ছিল যে সিরিয়াসলি আমি এটা করতে পারার জন্য যে উৎসাহিত হলাম।
হুম। অবশ্যই।
এবং আপনি ইন্ট্রোতে একটা কথা বলছিলেন যে দক্ষ অভিনেতা বা পরিপক্ক, না না একদমই না।
হুম, হুম।
এটা মানুষ হয়তো বলছেন দু একজন, বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি প্রত্যেক দিন শিখছি এবং শ্যুট শেষ হয়ে গেলে আমি চিন্তা করি যে আরও কত ভালো হতে পারতো, কি কি ভুল করলাম, এটা সবসময় থাকে।
অবশ্যই। হুম। জি। সেই ক্ষুধাটা তো আসলে সবসময় থেকে যাবে। ফ্যাকড়ার প্রসঙ্গে আসতে চাই, খুব সম্প্রতি ফ্যাঁকড়া মুক্তি পেয়েছে, দর্শকদের রেসপন্স কেমন পাচ্ছেন?
রাইট। হুম। আমাদেরকে যারা সরাসরি বলেন তারা তো ভালোই বলেন। হ্যাঁ, আমি চাই যে খারাপ লাগলেও সেটা যাতে আমাদেরকে বলেন।
হুম।
খুবই ভালো একটা রেসপন্স পাচ্ছি। এরকম একটা এঙ্গেজিং সিরিজ বোধহয় মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল বা চাইছিল, এরকম একটা ব্যাপার হতে পারে। প্যারালালি একটা গল্প চলতে থাকে, মানে এটা অনেক দিনের গল্প না, এটা 2-3 দিনের গল্প, টানা 2 দিনের 2 রাতের গল্প, এরকম একটা ব্যাপার।
হুম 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 আচ্ছা।
সো একটা জার্নি থাকে, অনেকগুলো ক্যারেক্টার্স একসঙ্গে, সেটা বোধহয় মানুষ অনেক এনজয় করছে।
হুম হুম। এবং যখন এই সিরিজের প্রস্তাব আপনার কাছে এসেছিল, কোন কোন বিষয়গুলো, দিকগুলো বিবেচনা করে আপনি এই কাজটিতে আসলে সম্মতি দিয়েছিলেন?
হুম হুম। আমার কাছে মনে আছে যে আমি আসিফ ভাই বললেন যে আমার একটা গল্প আছে, আপনার সঙ্গে বসতে চাই।
হুম।
তো আমরা একদম র্যান্ডম চা খাবার জন্য বসেছি।
<chuckles>
আর কেন আমি জানি না, ওই দিনই আমি গলায় অনেক চেইন টেন লাগিয়ে, আমার কোনো একটা কিছু একটা ছিল বা I don't know why, ওরকম করে আমি গেছি একটু।
আচ্ছা। <chuckles> হুম হুম
তো হি ওয়াজ লাইক যে আমি এই জীবন ক্যারেক্টারটাই খুঁজছি। জীবন হচ্ছে আমার নিজের ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা ক্যারেক্টার, আমার নিজের অনেক প্রতিচ্ছবি আছে এই জীবনের মধ্যে।
হুম
তো সেই জীবনকে আপনি হতে পারেন কিনা। তো আমি গল্পটা শুনে আমার কাছে এত ইন্টারেস্টিং লেগেছে, আমি বলছি যে নিশ্চয়ই, let's do it.
হুম
কিন্তু সেই ডু ইটটা অগাস্টের মধ্যে এমন একটা সময় পড়ে গেছে।
হুম হুম। এমন একটা সময়। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, সেটা খুব ডিফিকাল্ট ছিল আমাদের জন্য।
জি, এবং এই সময়ের খুব পরিচিত মুখ, জনপ্রিয় অভিনেতা বলতেই চাই পার্থ শেখের সাথে আসলে বেশ কয়েকটি প্রজেক্টে আপনি কাজ করেছেন, একসাথে আমরা পেয়েছি।
হুম। রাইট, রাইট, রাইট।
কো অ্যাক্টর হিসেবে বা অভিনেতা হিসেবে যদি তাকে মূল্যায়ন করতে বলি তাহলে কি বলবেন?
হুম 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 হুম। মূল্যায়ন করার জায়গা আমার নেই, কিন্তু পার্থ দুর্দান্ত। ও খুব অসাধারণ একজন মানুষ।
আচ্ছা।
আমরা কিন্তু মানে আমাকে কে একজন বলছিল যে আপনার কি অফ স্ক্রিনেও অনেক ভালো আপনাদের বন্ডিং?
হ্যাঁ, বন্ধুত্বটা সেরকম কিনা?
আসলেও তাই, আসলেও তাই।
হ্যাঁ।
মানে আমরা মনে হয় আমাদের যে কোনো ব্যক্তিগত বিষয় হোক বা কোনো খটকা লাগা হোক, যে কোনো কিছু নিয়ে হোক, সুখ দুঃখ নিয়ে হোক, সেটা ইন্ডাস্ট্রির কোনো কিছু হোক, ব্যক্তিগত হোক, আমরা 3টার সময় হয়তো ফোন করে কথা বলছি দুজন দুজনের সঙ্গে।
আচ্ছা। হুম। ও বাহ,
তো আমাদের ওই বন্ধুত্বটা আছে, আছে আসলে।
খুব সুইট। হ্যাঁ, এমন বন্ধুত্ব কাজের জায়গায় আসলে বাড়তি একটা পাওয়া তৈরি হয়ে যায়।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
এবং যারা আসলে এখনো এত সিরিজের মাঝে বা এত কাজের মাঝে ফ্যাঁকড়া দেখেনি, তাদের কেন এই সিরিজটি দেখা উচিত?
হুম হুম হুম। রাইট। কারণ ফ্যাঁকড়া আপনাদের জীবনের গল্প, ফ্যাঁকড়া আমাদের সবার জীবনের গল্প, ফ্যাঁকড়া আমাদের চারপাশে ঘটে যাওয়া প্রত্যেক দিনের ঘটনা। সেটা আমরা একটা ফ্রেমের মধ্যে, একটা কাঠামোর মধ্যে, একটা ছোট ছোট ফুল দিয়ে গাঁথা যদি একটা মালা বলি, সেরকম একটা গাঁথা মালার মতো করে দেখতে পাচ্ছি।
আচ্ছা।
এবং দ্বিতীয়ত এই গল্পটা অনেক লম্বা সময়ের না, মানে টান টান উত্তেজনার যে ব্যাপারটা থাকে, যে একটা জার্নি, সেই জার্নিটার উপরে আমরা আছি, সেই মজাটা আমার মনে হয় দর্শক পাবে।
হুম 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 হুম। আচ্ছা, আর আমি যদি জানতে চাই যে আপনার জীবনের এই মুহূর্তে প্রধান ফ্যাঁকড়া কি, তাহলে কি বলবেন?
হুম। এই মুহূর্তে প্রধান ফ্যাঁকড়া হচ্ছে গরম এবং রাস্তার ট্রাফিক জ্যাম।
<chuckles> এটা আমাদের সবার জীবনের ফ্যাঁকড়া।
মানে সবার জীবনে একটা ফ্যাঁকড়া। এত মানে হিট ওয়েভটা এরকম এবার, আমার মনে হচ্ছে যে সবাই অনেক অসুস্থ হয়ে পড়ছে। আমাদের চারপাশে সবাইকে দেখছি যে গেটিং সিক, ঠান্ডা গরম লেগে হোক বা নানা রকম করে হোক।
হ্যাঁ
তো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। এই ওয়েদারটা, এই পলিউশনটা অ্যাডপ্ট করে নিতে পারি যেন আমরা, আর পলিউশন যেন একটু কমে চারিদিকে।
হ্যাঁ, সত্যি। হ্যাঁ, একটু বৃষ্টি নামুক, একটু শান্তি নামুক, সবাই সেটাই চায়।
সেই হ্যাঁ হ্যাঁ, রাইট, রাইট।
এবার যদি একটু আপনার অন্যান্য কাজের প্রসঙ্গে চলে আসি, এই কয়েকদিন আগেই বিশ্ব নৃত্য দিবস উপলক্ষে আসলে আয়োজন করা হয়েছিল Maya Bengal in motion powered by MW Bangladesh, এবং এবারের থিম ছিল টাইমলেস ট্যাগর।
হুম হুম, হুম। right. হুম, হুম।
আর এই আয়োজনের অন্যতম সঞ্চালক ছিলেন আপনি। আপনার কাজের অভিজ্ঞতা শুনতে চাই।
রাইট। দুর্দান্ত। আমাকে যখন প্রথম জানানো হলো, আসিফ ভাই ফোন করে বললেন যে টাইমলেস টেগোর, আমি শুনেই এত মানে আপ্লুত হয়ে গেছি এবং এঙ্গেজড হয়ে গেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তো আমাদের ছোটবেলা থেকেই যোগাযোগ।
হুম, সত্যি। হুম
সেই মানে স্কুলের পাঠ্য বইয়ে ছোটবেলায় তার কবিতা পড়ার আগে থেকেই তো আসলে আমরা চারিদিক থেকে শুনছি, বা আমাদের কোনভাবে যে উনি মিশে আছেন আমরা হয়তো জানিই না।
হুম হুম
রেকগনিশন হয়তো পরে করেছি। বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওনার কবিতা, ওনার গল্প, হ্যাঁ, সবকিছু, সবকিছু।
হুম, গান সব, জীবনের সবকিছুতে।
এবং হ্যাঁ, এবং যত বড় হই একই কবিতা বড় হতে হতে তো অন্য রকম লাগে।
হ্যাঁ, আবেদনটা অন্যরকম থাকে।
হ্যাঁ, মানুষটাকে অন্যরকম করে চেনা যায়। হ্যাঁ, অন্যরকম করে চেনা যায়। তো সেই রবীন্দ্রনাথকে নিয়ে কথা বলবো, তার নৃত্যনাট্য নিয়ে কথা বলবো, তার লেখনী নিয়ে কথা বলবো, বা সেগুলো নিয়ে ছোট ছোট বর্ণনা থাকবে।
হুম
এত সুন্দর, এত বড় বড় শিল্পীরা নাচবেন, সেখানে থাকবো। তো এক্সপেরিয়েন্সটা অসাধারণ ছিল এবং আমার অনেক দিনের পুরনো বন্ধু আজরা মাহমুদ ছিলেন অন্যতম সঞ্চালক।
হুম হুম, সত্যি। হ্যাঁ হ্যাঁ। <chuckles>
তো দুজনের কাজের এক্সপেরিয়েন্স দুর্দান্ত।
এবং এই আয়োজনে শিল্প সংস্কৃতি অঙ্গনের অনেক বোদ্ধারা এসেছিলেন, তারা উপস্থিত হয়েছিলেন এবং হ্যাঁ, এবং এত গুণী মানুষদের সামনে আসলে স্টেজে পারফর্ম করা, সঞ্চালনা করা একটা অনুষ্ঠানের পুরো দায়িত্ব কাঁধে নেওয়া আসলে অনেক কঠিন ব্যাপার।
হুম, হুম। রাইট। হ্যাঁ, সেটা অনেক ভয়ের ছিল। হ্যাঁ। <chuckles> হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
কিন্তু সেক্ষেত্রে আপনি <chuckles> এবং আমি আপনার অভিজ্ঞতাটা একটু শুনতে চাই যে কোন কোন বিষয়গুলো আসলে মাথায় রেখে ওই সময় কাজটা আপনাকে করতে হয়েছে বা পারফর্ম করতে হয়েছে?
রাইট। সেটা আপনি খুব ভালো করে জানেন। <laughs> না, প্রথমে তো ভাবলেই তো ভীষণ ভয় লাগে যে যারা টাইমলেস টেগোর নিয়ে কথা বলছি, রবীন্দ্রনাথকে নিয়ে যারা হয়তো এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভালো জানেন, তারা আমার সামনে বসে আছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সামনে বসে।
তাদের সামনে কথা বলা, একটা শব্দ কিভাবে আমি বলছি, শব্দের প্রয়োগ, উচ্চারণ, সেটাও কিন্তু তাদেরকে ছুঁয়ে যাবে।
হুম, উচ্চারণ।
তারা কিন্তু বলবে।
একদম।
মানে আমি নামার সঙ্গে সঙ্গে অপি আপা বলছে তুই, আমি বললাম, আপু পরে। হ্যাঁ, <laughs> তো সেটা তো থাকেই।
<laughs>
প্লাস আমার কাছে মনে হয়েছে যে লাইফ ব্যাপারটা তো ঘটে যায়, হুট করে ঘটে যায়।
হুম, না,
তখন মনে হয় যে এই ফ্লোতে চলে যায় আসলে।
হ্যাঁ, অনেক প্রিপারেশন নিয়ে আসলে সেটা তখন হয় না বিষয়টা।
তখন ওই সমুদ্রে হারিয়ে যাওয়া কিছু হয় না, তখন হয় না আসলে।
এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম নিয়ে নৃত্যনাট্য চমৎকার একটা উদ্যোগ বলতেই হবে।
হুম, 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 হুম। রাইট।
আপনার কি মনে হয় এরকম উদ্যোগ আরো কতটা হওয়া প্রয়োজন?
আরো অনেক বেশি হওয়া উচিত। এবং আমি বলতে চাই যে এটা যেরকম বেশ একটা মানে সিলেক্টিভ একটা অডিয়েন্সের জন্য বা এরকম একটা কোর অডিয়েন্সের জন্য হয়েছে, আমার কাছে মনে হয় এরকম আয়োজন অনেক বড় করে হওয়া উচিত।
হুম হুম হুম, রাইট। হ্যাঁ,
মানুষের কাছে যাওয়া উচিত, সাধারণ মানুষের কাছে যাওয়া উচিত।
সাধারণ দর্শকদের মাঝে আসলে ছড়িয়ে দেওয়া উচিত।
মানুষের যাতে ভাবনার জায়গাটাতে আমরা কোনো না কোনোভাবে আলোড়ন তৈরি করতে পারি, সেই চেষ্টা করা উচিত।
এবং যেটা আপনিও বলছিলেন যে এবারের আয়োজনে আপনার সহ উপস্থাপিকা ছিলেন আজরা মাহমুদ, ভীষণ প্রিয় একজন মানুষ।
রাইট, রাইট, রাইট।
আপনার আসলে তার সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন হয়েছে?
দুর্দান্ত। আমরা কাজ করতে করতেই বোধহয় শেষের দিকে আমরা হঠাৎ করে ও বলছে যে এই তোর সাথে কাজ করে কিন্তু আরামই আছে। আমরা একসঙ্গে এইভাবে মানে স্টেজে কখনো উপস্থাপনা করিনি, কিন্তু আমরা রেডিওতে কাজ করেছি একসাথে বা একসঙ্গে অন্যান্য কাজের সঙ্গে আমাদের সম্পৃক্ততা ছিল।
হ্যাঁ। হুম
একসঙ্গে হোস্টিং করতে গিয়ে আমাদের দুজনেরই খুব অভিজ্ঞতাটা ভালো হয়েছে এবং আমরা দুজনেই বলছিলাম যে চল তাহলে করি মাঝে মাঝে সময় বের করে একসঙ্গে।
হুম। হ্যাঁ, সত্যি।
তো সেটাই,
দর্শকরাও নিশ্চয়ই ভীষণভাবে উপভোগ করবে।
সেটা দর্শকরা বলতে পারবেন, আশা করতে পারি সেটা।
অবশ্যই। এবং আজকের আয়োজনের শুরুতেই যখন আমি আপনাকে আসলে এই যে অভিনয় নিয়মিত হচ্ছেন, সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়টা নিয়ে বলছিলাম, আপনিও তখন গত বছরের কথা বলছিলেন।
হুম হুম।
গত বছরে বুক পকেটের গল্প নাটকটিকে আসলে বলতেই হবে আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট।
রাইট, একদম মাইলস্টোন একটা।
এবং আপনি এই বিশেষ অভিজ্ঞতা বা বিশেষ মুহূর্তটাকে নিয়ে কি বলতে চান?
এটা আমি সবসময় একই কথা বলতে চাই যে আমি ভীষণভাবে কৃতজ্ঞ সৃষ্টিকর্তার কাছে, এবং জাহিদ প্রীতম যেভাবে আসলে সিদ্ধান্তটা নিয়ে, যেইভাবে তার দর্শন দিয়ে আমাকে খুঁজে বের করে এই ঘটনাটা ঘটিয়েছেন এবং বুক পকেটের গল্প বের হবার পরে সাধারণ মানুষের যে ভালোবাসা, আমি কদিন আগেই একজন মানুষকে বলছিলাম যে এটা বোধহয় খুব অল্প মানুষের জীবনে হয় যে একটা দুইটা কাজ দিয়ে মানুষের ভালোবাসাটা পেয়ে যাওয়া বা একটা ক্যারেক্টার মানুষ মনে রাখছে, ওসি মাহফুজকে মানুষ এখনো মনে করে রাখছে, এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে?
হুম। ভালোবাসা। হুম হুম। জি। হ্যাঁ, মনে রাখে। জি।
আমি শুধু কৃতজ্ঞ মানুষের কাছে।
বুক পকেটের গল্প নাটকটি আসলে করার পরে আপনি যেমন চরিত্র বা প্রজেক্ট প্রত্যাশা করেছিলেন, তার কতটা আসলে পূরণ হয়েছে বা পেয়েছেন?
হুম। না, পাচ্ছি। আমি বোধহয় ওরকম করে খুব ধরে বেঁধে প্রত্যাশা নিয়ে আগাই না। আমি সামনে যে জিনিসটা আসবে, মানে আমি আমার কাছে মনে হয় যে প্রত্যাশা কোনো কিছু করলে না সেটা একটা ব্র্যাকেটে বেঁধে দেয়া হয়।
হুম হুম হুম।
আমি সবসময় মনে হয় যে আমি প্রকৃতি বলি, এনার্জি বলি, সৃষ্টিকর্তা বলি, আমার কাছে মনে হয় যে আমাদের চেয়ে বেটার কোনো কিছু আমাদের সামনে এসে নিয়ে আসেন, হাজির করেন।
হুম হুম
সেই সারপ্রাইজটা আমার কাছে খুব মজার লাগে।
হুম। জি। এবং আপনি আসলে নিজেকে কোন ধরনের প্রজেক্টে দেখতে চান, যদি এই বিষয়টিকে বিশ্লেষণ করতে বলি তাহলে কি বলবেন?
আমি আসলে দেখতে চাই একটা ভালো প্রোডাকশনের পার্ট হতে চাই আমি। একটা ভালো প্রোডাকশনের পার্ট হতে চাই, সেখানে একটা ভালো চরিত্র করতে চাই। ভালো প্রোডাকশন তো আসলে অনেকগুলো কম্পোনেন্টস নিয়ে গড়ে ওঠে।
হ্যাঁ,
একটা সুন্দর স্ক্রিপ্ট হতে হয়, সুন্দর চিত্রনাট্য হতে হয়, ডায়ালগস হতে হয়, কাস্টিং ঠিকঠাক হতে হয়, শুটিং থেকে শুরু করে আরও হাজারটা জিনিসের সঙ্গে ইনভলভ থাকে আসলে, সেটা পোস্ট প্রোডাকশন থেকে শুরু করে।
স্ক্রিপ্ট, চরিত্র, হ্যাঁ।
তো আমাদের সবার প্রত্যাশাই থাকে আসলে যে একটা ভালো প্রোডাকশনের সঙ্গে বা অংশীদার হওয়ার।
হুম হুম
ফ্যাঁকড়া নিয়েই যদি বলি, ফ্যাকড়াতে আমরা একই ধরনের শ্রম সবাই দিয়েছি, কিন্তু ধরা যাক এটা পোস্ট প্রোডাকশন বা এটা ওটা মিলিয়ে এখন যে ফ্যাঁকড়া হয়ে উঠেছে সেটা হয়ে হয়তো ওঠেনি।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
তাহলে তো আমাদের এই শ্রম নিয়ে কথা বলবার জায়গাই ছিল না হয়তো।
হুম, সেটাই।
এই জীবন চরিত্রটা হয়তো মানুষের কাছে পৌঁছাতই না।
হুম।
তো আমার কাছে মনে হয় সবকিছু মিলিয়েই আসলে এইভাবে কাজ করে এক একটা কন্টেন্ট।
বিভিন্ন চরিত্রের জন্য তো আসলে নানান রকমের প্রস্তুতির একটা ব্যাপার থাকে।
হুম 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 হুম
যতটাই আমরা বাহির থেকে বলি না কেন, একজন অভিনেতাকে সেটা তো ধারণ করতে হয়, লালন করতে হয়।
হুম হুম।
সেই প্রস্তুতি পর্বটা আপনার জন্য কেমন থাকে?
আমি প্রথমে গল্পটা পড়ে বা স্ক্রিপ্ট পড়ে নিজের ভাবনায় গল্পটা দেখার চেষ্টা করি।
আচ্ছা।
আমি চিন্তা করি যে এই চরিত্রটা কেমন হতে পারে, একটু একটু করে। সেটা যে খুব ঠিক করে নেই তা না, কারণ আমি এটা খুব বিশ্বাস করি যে আসলে শুটিংয়ে যখন আমরা যাচ্ছি, ওই জায়গাটায় কতটুকু স্পেস আছে, ক্যামেরাটা কিভাবে ধরা হচ্ছে, শটের ডিজাইনটা আসলে কি, কতটুকু সময় নিয়ে আমাদের সিনটা আমরা করব, কো অ্যাক্টর আসলে কে, অ্যাটমসফিয়ারটা কি, সেটার অনেক কিছুর উপরে ডিপেন্ড করে আসলে যে আমি কোন স্কেলে ইনফ্যাক্ট ডায়লগটা শুরু করব।
হুম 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 ও হুম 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 হুম।
তো এটা আমার কাছে মনে হয় অন the moment অনেক কিছু ঠিক করে দেয় আমাদেরকে।
আচ্ছা, আপনার এমন কোনো সাহিত্যভিত্তিক প্রিয় চরিত্র আছে যেটাতে আপনি অভিনয় করতে চান বা নিজেকে দেখতে চান সেভাবে?
নিশ্চয়ই অনেক আছে, অনেক আছে। আমার কাছে মনে হয় আমি হিমু করতে চাই, আমি ফেলুদা করতে চাই, এরকম এরকম অনেক গল্প আছে।
হুম <chuckles>
শার্লক হোমস যদি কোনোভাবে বাংলাদেশে যদি অ্যাডাপ্টেশন করা যায় সেটা করতে চাই।
হুম। বাচিক শিল্পী হিসেবে আপনি অনেকেরই প্রিয় একজন মানুষ।
হুম
আসলে সেখানেও তো একটা চর্চার বিষয় থাকে।
হুম হুম।
সেই চর্চার জায়গা থেকে বা নিজেকে প্রস্তুতির জায়গা থেকে আপনি কি কি করেন?
কিচ্ছু করা হয় না এবং খুবই অপরাধ লাগে এর জন্য।
<chuckles>
আমি যেটা বাধ্য হয়েও করতে হয় সেটা হলো যে আমি ভয়েস ওভার দিতে হয় যখন, সেটা ডকুমেন্টারির ৪ পাতা একটা স্ক্রিপ্ট পড়তে হয় বা বিজ্ঞাপনের পেছনে যখন কথা বলি আমরা ৩০ সেকেন্ডের মধ্যে এই ইনফরমেশনগুলো দিতে হবে, তখন যে চর্চাটা হয় বাধ্য করে যে আমার ৩০ সেকেন্ডের মধ্যে এই কথাটা আমার বলতেই হবে, এইভাবে হ্যাপিলি বলতে হবে, মুখে হাসি রেখে বলতে হবে বা এরকম ইমোশন নিয়ে বলতে হবে, ওইটাই বোধহয় প্রত্যেক দিনের একটু একটু প্র্যাকটিস।
হুম হুম। সেটা তো স্ক্রিপ্ট থাকে, হ্যাঁ। হুম হুম হুম। এবং আপনি তো নিয়মিতভাবেই ভয়েস ওভারের কাজ করছেন।
Right, right.
আসলে আমরা যারা আছি টুকটাক একটু ভয়েস ওভারের কাজ করি বা করতে ভালোবাসি, বা যারা করতে চায় তাদের জন্য আপনি কি বলবেন বা কি পরামর্শ দিতে চাইবেন?
হুম হুম হুম। রাইট। স্পষ্ট করে বলতে পারা। আমার কাছে মনে হয় যে গলার টেক্সচার কীরকম, অনেক মোটা না পাতলা না কর্কশ বা ভাঙা, সেটার চেয়ে গুরুত্বপূর্ণ যে কিভাবে বলছি, প্রজেকশন কিভাবে করছি, উচ্চারণ এবং স্পষ্ট করে বলছি কিনা।
হুম
সেটার সঙ্গে যার যার ব্যক্তিগত গলা, মোটা হতে হবে না, চিকন হতে হবে না, যার যেরকম গলায় আছে সেটার একটা ইউনিক একটা জায়গা সবার প্রত্যেকেরই থাকে, তখন সেটা দিয়েই সে এগিয়ে যেতে পারে।
হুম। আচ্ছা। এবং অনুশীলন করতে হবে, আসলে প্র্যাকটিসের মধ্যেই থাকতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, একটু একটু।
যত প্র্যাকটিস করবে তত ভালো হবে। এই টিপসটা আমিও রাখতে চাই।
রাইট, রাইট। <laughs>
এবং আপনাকে যখন সামনে পেয়েছি আসলে আপনার কণ্ঠে আবৃত্তি শুনতে চাই।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম।
কোনটা শোনাবেন?
আমার খুব পছন্দের একটা কবিতা, ছোটবেলায় অনেকবার পড়েছি।
হুম।
অভ্যেস না থাকার কারণে, চর্চা না থাকার কারণে কালকে হুট করে আমার রাতের বেলা কেন জানি না আমার মনে হয়েছে এবং আমি দেখলাম যে আমি সবগুলো মনে করতে পারছি না লাইন, তো আমি বের করেই রেখেছিলাম। আমি একটু ফোনটায় একটু দেখে যদি আমি বলতে পারি।
নিশ্চয়ই।
মহাদেব সাহার চিঠি দিও, করুণা করে হলেও চিঠি দিও, খামে ভরে তুলে দিও আঙুলের মিহিন সেলাই, ভুল বানানেও লিখো প্রিয়, বেশি হলে কেটে ফেলো তাও, এটুকু সামান্য দাবি চিঠি দিও, তোমার শাড়ির মতো অক্ষরের পাড় বোনা একখানি চিঠি, চুলের মতন কোনো চিহ্ন দিও বিস্ময় বোঝাতে যদি চাও, বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো কোনো চিহ্ন দিও, চিঠি দিও। ছোট করে ফেললাম।
খুব সুন্দর, খুব সুন্দর লাগলো, চমৎকার ছিল। যদি এই মুহূর্তের কাজের প্রসঙ্গে একটু চলে আসি, বা খুব সামনেই রিসেন্টলি আপনার কি কি কাজ আসলে আমরা পেতে পারি, সেরকম যদি কোনো গল্প আমাদের একটু শোনান।
হুম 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 হুম। এটা এর আগেও বলেছি, বকুলের বুকে রক্তকরবী একটা সিনেমা আছে, উর্বি, আসিফ, আমি আরও অনেকেই আছেন সেই চলচ্চিত্রে।
শুনেছি, হ্যাঁ।
সেটা একদম শেষের দিকে, কোরবানি ঈদের আগে হয়তো সেটা আমরা বা সমসাময়িক সময় হয়তো দেখতে পাবো।
হুম
নূর ইমরান মিঠু ভাইয়ের কুরকাব নামে একটা সিনেমা, সেটাও এখন এডিট টেবিলে আছে, সেটা হয়তো ঈদের পরবর্তী কোনো একটা সময় পেতে পারি।
হুম
এছাড়া অনেকগুলো সিঙ্গলস আছে, যেটাকে সিঙ্গলস নাটক বললেও অধিকাংশ প্রজেক্টেই আসলে একটু এক্সট্রা মায়া, সময়, কনসেন্ট্রেশন দিয়ে করা হয়েছে।
হুম হ্যাঁ।
কিছু কিছু প্রজেক্ট একটু বিশেষ হবার সম্ভাবনা আছে, সো দেখা যাক।
তবে এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে।
হুম হুম। রাইট।
প্রেম করছেন?
করছে কিনা ভাবছি।
ওকে। পার্থ শেখের কি আছে যা মীর রাব্বির নেই?
হুম। অনেক সুদর্শন পার্থ।
হুম,
হুম। সুন্দর, ফর্সা, খুব কনভেনশনাল সুন্দর ছেলে।
বাহ, ওকে।
হ্যাঁ।
আমাদের দেশের একজন অভিনেতা এবং একজন অভিনেত্রীর নাম বলুন যাদের কণ্ঠ আপনাকে মুগ্ধ করে।
হুম। হুমায়ুন ফরিদি, সুবর্ণা মুস্তফা।
আপনার সাথে কোন নায়িকাকে সব থেকে বেশি মানায়, একজনের নাম বলতে হবে।
এটা আমি বলতে পারবো না, এটা তো অন্যরা বলবে।
একজন উপস্থাপকের নাম বলুন যার সঙ্গে একই মঞ্চে স্টেজ শেয়ার করতে চান আসলে।
হুম। হানিফ সংকেত।
ও ওয়াও।
ছোটবেলা থেকে দেখে আমরা যেভাবে ইন্সপায়ার্ড হয়েছি ওনাকে, ওনার সঙ্গে একটা একই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারলে দুর্দান্ত হতো।
যদি কখনো হঠাৎ করে দেখা হয়ে যায়, কি বলবেন জয়া আহসানকে,
হুম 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 হুম। অনেকদিন দেখা হয় না, আবার একসঙ্গে প্রজেক্ট করতে চাইবো।
শাকিব খানকে,
আমি বলবো যে আপনার যে মানে যাত্রা চলছে চলচ্চিত্রের, এটা শুধু শাকিব খানের একার নয়, এটা চলচ্চিত্রের একটা গোটা একটা নতুন যাত্রা শুরু হয়েছে। তো সেই যাত্রা যেন উনি অব্যাহত রাখেন, আরও অনেক বড় বড় কাজ করেন, আরও শিল্পী কলাকুশলী অন্তর্ভুক্ত করেন, বাজারটা আরও অন্যদের জন্য বড় করতে সাহায্য করেন। তাতে করে আমার মনে হয় যে বাংলা চলচ্চিত্র এবং যে কোনো ধরনের ফিকশন আরও মানুষের কাছে পৌঁছে যাবে, আমাদের বাজারটা বড় হবে।
আবু হুরায়রা তানভীর, তাকে কি বলতে চাইবেন?
চলো কাজ করি আবার।
আয়েশা খান,
আয়েশা খানের সঙ্গে কাজ করছি আবারও, বুক পকেটের গল্পে একসঙ্গে সবাই মিলিত হতে চাই কোনোভাবে।
প্রিয়ন্তী উর্বি।
প্রিয়ন্তী উর্বি, প্রিয়ন্তী উর্বির সঙ্গে বোধহয় আমার সব থেকে বেশি কাজ এই পর্যন্ত, অনেক অপ্রকাশিত কাজও আছে আমাদের।
ও,
তো প্রিয়ন্তী উর্বিকে আমি কদিন আগেও বলছিলাম যে চলো অনেক ইন্টারেস্টিং প্রজেক্ট করি।
এবং কথা বলে ভীষণ ভালো লাগলো। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। বিনোদন সারাদিন আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বিনোদন সারাদিনকে, এবং দর্শকদেরকে বলবো যে আপনারা ফ্যাঁকড়া দেখুন, বঙ্গতে চলছে। সেখানে আমার চরিত্রের নাম জীবন, এবং জীবনের সঙ্গে তার ফ্যাকড়ার সঙ্গে আপনাদের জীবনের ফ্যাকড়ার হয়তো কোনো না কোনোভাবে মিল পেয়ে যাবেন। সেটি দেখুন, জানান কেমন লাগছে, আমাদেরকে সঙ্গে রাখবেন, দোয়াতে রাখবেন।